১৯ জানুয়ারি থেকে tiktok যুক্তরাষ্ট্রে তাদের অ্যাপ বন্ধ করার পরিকল্পনা করেছে। এ বিষয়ে সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, ১৯ জানুয়ারি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাপটির ওপর একটি ফেডারেল নিষেধাজ্ঞা কার্যকর হতে পারে, যদি না সুপ্রিম কোর্ট তা আটকে দেওয়ার সিদ্ধান্ত নেয়। নিষেধাজ্ঞার কারণে নতুন ব্যবহারকারীদের জন্য অ্যাপটি ডাউনলোড করা নিষিদ্ধ হবে। তবে যেসব ব্যবহারকারী এরই মধ্যে এটি ব্যবহার করছেন, তারা কিছু সময়ের জন্য চালিয়ে যেতে পারবেন। tiktok এর পরিকল্পনা অনুযায়ী অ্যাপটি খোলার চেষ্টা করলে ব্যবহারকারীরা একটি পপ আপ বার্তা দেখতে পাবেন, যা তাদের নিষেধাজ্ঞা সম্পর্কিত তথ্যসহ একটি ওয়েবসাইটে নির্দেশ করবে। পাশাপাশি ব্যবহারকারীদের তাদের ব্যক্তিগত ডেটা ডাউনলোড করার সুযোগ দেওয়া হবে। এই প্রক্রিয়া বাস্তবায়নে দীর্ঘ পরিকল্পনার প্রয়োজন নেই বলে জানিয়েছে এক সূত্র। tiktok এর বেশিরভাগ কার্যক্রম স্বাভাবিকভাবেই চলছে। নিষেধাজ্ঞা পরবর্তীতে প্রত্যাহার হলে দ্রুত পরিষেবা পুনরায় চালু করা সম্ভব হবে। tiktok এবং এর চীনা মূল প্রতিষ্ঠান বাইটড্যান্স এ বিষয়ে যদিও এখনও কোনো মন্তব্য করেনি।